আচ্ছা, ভিডিওটি শুরু করার আগে সবার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাচ্ছি, আজকে যে অফারটা আমি আপনাদের মাঝে শেয়ার করব, অফারটাকে কেউ ভুল করেও কেউ মিস করবেন না। তো অফারটাকে কিন্তু সরাসরি কিন্তু ট্রাস্ট ওয়ালেট কিন্তু সাপোর্ট করতেছে, ট্রাস্ট ওয়ালেট ছাড়াও কিন্তু আরও বড় বড় প্রজেক্ট কিন্তু তাদেরকে সাপোর্ট করতেছে। তো সেক্ষেত্রে বোঝা যাচ্ছে প্রজেক্টটা হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড একটি প্রজেক্ট, আর এখানে যারা জয়েন করবে প্রত্যেক এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট নিতে পারবে। তো আগে আমি আপনাদেরকে প্রমাণ দেখাবো অফারটা ভেরিফাইড কিনা, তারপর অফারে জয়েন করবেন, আদারওয়াইজ অফারে জয়েন করার দরকার নাই। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে চমৎকার একটি ফ্রি মাইনিং সাইট আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো এটা হচ্ছে গিয়ে সম্পূর্ণ টেলিগ্রাম অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনাকে এখানে মাইনিং করতে হবে, সেম লাইক ট্যাপ সোয়াইপের মতো। ট্যাপ সোয়াইপে যেরকম আপনারা ইনকাম করেন সেমভাবে এখানে আপনাকে ইনকাম করতে হবে। তো আজকের প্রজেক্টের নাম হচ্ছে গিয়ে w coin mining. তো এখানে হচ্ছে গিয়ে আমরা মাইনিংয়ের মাধ্যমে এখান থেকে আমরা w coin পাবো। যে যত বেশি এখান থেকে তাদের নিজস্ব টোকেন মাইনিং করতে পারবে সে তত বেশি এখান থেকে ইনকাম করতে পারবে। আশা করি ভাই আমি আপনাদেরকে বুঝাতে পারছি। তো আগে আমি আপনাদেরকে এখানে একটু প্রমাণ দেখাই দিই তারা আর কি হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড এই প্রজেক্ট কিনা, আগে এটা আমি আপনাদেরকে প্রমাণ দেখাবো। প্রমাণ দেখার জন্য তাদের অফিসিয়াল টুইটারে আমরা চলে যাচ্ছি। আচ্ছা, অফিটে অফিসিয়াল টুইটারে চলে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন কয়েন ডব্লুর অফিসিয়াল টুইটারে এখান থেকে ওয়ান পয়েন্ট নাইন মিলিয়ন কিন্তু তাদের অলরেডি ফলোয়ার হয়ে গেছে। আর এখান থেকে যদি তাদের ফলোয়ার লিস্টটা আমরা একটু চেক করি, তাদেরকে কে কে ফলো করতেছে, মানে এই ডব্লু কয়েনকে কে কে ফলো করতেছে, তো সেক্ষেত্রে এখান থেকে দেখতে পাবেন এখান থেকে ইয়েস কয়েন ফলো করতেছে, ট্যাপ সোয়াইপ ফলো করতেছে, দেন এখান থেকে টন ফিশ ফলো করতেছে, তারপর এখান থেকে হচ্ছে গিয়া এই একটা বড় প্রজেক্ট ফলো করতেছে। এখান থেকে দেখেন ট্রাস্ট ওয়ালেট কিন্তু ফলো করতেছে, ট্রাস্ট ওয়ালেটের মতো বড় প্রজেক্ট কিন্তু তাদেরকে ফলো করতেছে। তো সেক্ষেত্রে বোঝা যাচ্ছে যে ভাই প্রজেক্টটা হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড একটি প্রজেক্ট। তো আরও প্রমাণ আমি আপনাদেরকে দেখাই দিতেছি। তো এখান থেকে দেখেন ট্রাস্ট ওয়ালেট কিন্তু সরাসরি কিন্তু এই ডব্লু কয়েনকে নিয়ে কিন্তু একটা টুইট করছে, একদম দেখেন সরাসরি কিন্তু একটা টুইট করছে। আর এখান থেকে এখান থেকে যদি আমি আপনাদেরকে দেখাই, ট্রাস্ট ওয়ালেটের কিন্তু অফিসিয়াল টুইটার থেকে কিন্তু এই টুইটটা করা হয়েছে। তো সেক্ষেত্রে বোঝা যাচ্ছে যে ভাই এখান থেকে প্রজেক্টটা হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড একটি প্রজেক্ট, আর এখান থেকে প্রত্যেকে আমরা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট নিতে পারবো। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে অবশ্যই আজকের অফারটিতে জয়েন করবেন। তো প্রত্যেকে মিনিমাম এখান থেকে যদি জয়েন করে কাজ করেন ভাই, প্রত্যেকে মিনিমাম হচ্ছে গিয়া দুশো থেকে তিনশো ডলার পর্যন্ত ইজিলি ইনকাম করতে পারবেন। তো ফার্স্ট অফ অল আগে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে কি অফারে জয়েন করবেন, কীভাবে কি এখান থেকে ইনকাম করবেন, এবং ভিডিওটি শেষে আমি আপনাদেরকে বলে দেবো কবে কি বা কীভাবে কি এখান থেকে উইথড্র করে টাকাটা আপনার পকেট পর্যন্ত নিতে পারেন। তো যারা অনলাইন থেকে ফ্রিতে ইনকাম করতে চান অবশ্যই ভাই আজকের ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আজকের অফারটিতে জয়েন করে নেবেন। আচ্ছা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে ভাই, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই প্রত্যেকে একটি করে লাইক করে দিবেন, এবং চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন এরকমের নিত্য নতুন ফ্রিতে ইনকামের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশন অ্যাক্টিভ করে দিবেন।
আচ্ছা, তো ফার্স্ট অফ অল অফারটিতে জয়েন করার জন্য ভাই কি করতে হবে, আপনাকে আপনার হচ্ছে আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে আসতে হবে। ভিডিও ডেসক্রিপশন বক্সে কীভাবে আসবেন, এখন যে ভিডিওটা দেখতেছেন ভিডিওটার নিচে যে লেখাটা থাকবে লেখাটার উপরে একটা ক্লিক করে দিবেন, জাস্ট ডেসক্রিপশন বক্স ওপেন হয়ে যাবে। মোর সেকশনে ক্লিক করে দিবেন, হালকা একটু নিচে চলে গেলে পেয়ে যাবেন এখান থেকে আজকের অফার লিঙ্ক। তো আজকের অফার লিঙ্কের উপরে একটা ক্লিক করে দিলে সরাসরি কিন্তু আপনাকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে চলে যাবে। ভাই অনলাইন থেকে ইনকাম করার জন্য টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটি খুবই গুরুত্বপূর্ণ। তো প্রত্যেকে অবশ্যই টেলিগ্রাম একটা অ্যাকাউন্ট খুলে নেবেন, সেম লাইক ইমুর মতো করে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। তো এখান থেকে টেলিগ্রামে চলে আসার পরে এরকম একটি পোস্ট আপনার প্রত্যেকে দেখতে পাবেন। তো এখান থেকে অফারটিতে জয়েন করার জন্য এখান থেকে একটা লিঙ্ক থাকবে, জয়েন লিঙ্ক। তো প্রত্যেকে এখান থেকে করবেন কি, জয়েন লিঙ্কের উপরে একটা ক্লিক করে দিবেন। তো জয়েন লিঙ্কের উপরে একটা ক্লিক করে দিলে সিম্পলি এখান থেকে একটা বোট ওপেন হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখাই দিতেছি। তো এরকম একটা বোট ওপেন হয়ে যাবে, দেন বোটটা এখান থেকে স্টার্ট করে দিবেন। তো বোটটা যখন স্টার্ট করবেন তখন কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে এখান থেকে জাস্ট এরকম একটা হচ্ছে অপশন বা এরকম একটা ই চলে আসবে, জাস্ট অপশন চলে আসবে। দেন এখান থেকে করবেন কি, প্লে অপশনের উপরে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে স্টার্ট অপশনের উপরে একটা ক্লিক করে দিবেন। তো স্টার্ট অপশনের উপরে ক্লিক করে দিলে এখান থেকে কিন্তু একটা সাইটে আপনাকে নিয়ে চলে যাবে। আচ্ছা, তো স্টার্ট অপশনের উপরে ক্লিক করে দিলে ফার্স্ট অফ অল একটু লোড নেবে আপনার। লোড নেওয়ার পর জাস্ট এরকম একটা ইন্টারফেস চলে আসবে বা এরকম একটা সাইটে আপনাকে নিয়ে চলে আসবে। দেন এবার এখান থেকে আমরা যেহেতু নতুন ভাই, তো আমাদের ব্যালেন্সটা কিন্তু একদম জিরো আছে, একদম জিরো আছে। একটু যদি উপরে খেয়াল করে দেখেন ব্যালেন্সটা জিরো আছে। তো এখান থেকে এখন আমাদেরকে ইনকাম করতে হবে। তো ইনকাম করার জন্য এখানে অনেকগুলো সিস্টেম বা অনেকগুলো ওয়ে আছে, আমি আপনাদেরকে পার্ট বাই পার্ট আমি আপনাদেরকে দেখাই দিতেছি। তো এখান থেকে ফার্স্ট অফ অল আপনার হচ্ছে কী করতে হবে, এখান থেকে জাস্ট এই যে দেখতে পাচ্ছেন এই লোগোর উপরে যদি ক্লিক করেন সেক্ষেত্রে এখান থেকে ট্যাপ ট্যাপ করে আপনি ইনকাম করতে পারবেন, সেম লাইক ট্যাপ সোয়াইপের মতো, ঠিক আছে। দেন এবার যদি এখান থেকে আপনি টাস্ক সেন্টারে ক্লিক করেন, নিচে টাস্ক সেন্টার আছে, টাস্ক সেন্টারের উপর ক্লিক করেন, টাস্ক সেন্টারের উপরে ক্লিক করে দিলে এখানে অনেকগুলো টাস্ক পাবেন। এই টাস্কগুলো যদি কমপ্লিট করেন সেক্ষেত্রে এখান থেকে কিন্তু কিছু কমিশন এখান থেকে বা কিছু টোকেন পেয়ে যাবেন। তো এই টাস্কটা হচ্ছে গিয়ে ট্রাস্ট ওয়ালেটের ওয়ালেট কানেক্টেড টাস্ক। এখানে টাস্ক কিন্তু দুইটা, একটু খেয়াল করে দেখেন, এই একটা টাস্ক সেন্টার, এই একটা টাস্ক সেন্টার, ঠিক আছে। তো এখান থেকে ফার্স্ট অফ অল আমরা এইটার উপরে একটা ক্লিক করে দিই, অ্যাক্টিভিটি অপশনের উপরে ক্লিক করে দিই। দেন এখান থেকে যদি আমরা ফার্স্ট অফ অল যদি এইটার উপরে একটা ক্লেম অপশনের উপরে একটা ক্লিক করি, তো এখান থেকে আমরা দুই হাজার আর কি পেয়ে গেছি। দেন এখান থেকে জাস্ট ফলো উইথ কমিউনিটির উপরে যদি ক্লিক করি, সরি ফলো ডব্লিউ কয়েন কমিউনিটির উপরে যদি ক্লিক করি, সেক্ষেত্রে এখান থেকে তাদের চ্যানেলটা এখান থেকে ফলো করে নিব। দেন এখান থেকে কিন্তু আমরা দুই হাজার টোকেন কিন্তু আমরা এখান থেকে পেয়ে যাব। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু সাথে সাথে কিন্তু আমার ব্যালেন্সে কিন্তু অ্যাড হয়ে গেছে। দেন টেলিগ্রাম চ্যানেলে জয়েন করলে এখান থেকে পাবেন হচ্ছে গিয়ে বিশ হাজার। দেন এখান থেকে টুইটারে জয়েন করলে পাবেন দশ হাজার। এরকম করে এই টাস্কগুলো যদি কমপ্লিট করেন সেক্ষেত্রে এখান থেকে কিন্তু বোনাস নিতে পারবেন। তো আমি এই টাস্কগুলো কমপ্লিট করে নিচ্ছি। এক জাস্ট টেলিগ্রাম উপরে ক্লিক করে দিলাম, দেন ভেরিফাই উপরে একটা ক্লিক করে দিলাম। ভেরিফাই উপরে একটা ক্লিক করে দিলে দেন এখান থেকে সরি আগে এখান থেকে জয়েন করতে হবে, ঠিক আছে। ফলো জাস্ট এটা জয়েন করছি, দেন ভেরিফাই উপরে একটা ক্লিক করে দিলাম বা ক্লেম অপশনের উপরে ক্লিক করে দিলাম। এখান থেকে এটা কিন্তু আমার ক্লেম হয়ে গেছে, ঠিক আছে। তো এটা কিন্তু ক্লেম হয়ে গেছে। তো ক্লেম হওয়ার জন্য জাস্ট এটা চেক করার জন্য এখান থেকে কমে কোথায় যাবো, এখান থেকে হচ্ছে গিয়ে যদি আমরা ব্যালেন্সে চলে আসি সেক্ষেত্রে এখান থেকে দেখতে পাবো, ঠিক আছে। এটা কিন্তু হয়ে গেছে।
আশা করি ভাই আমি আপনাদেরকে বুঝাতে পারছি। ওয়ালেট কানেক্টের সিস্টেমটা আমি ভিডিও শেষে দেখা দেখাই দিতেছি। এবার এখান থেকে যদি স্টিকিং অপশনে আসেন, স্টিকিং অপশনে আসলে এখান থেকে স্টিকিং করেও কিন্তু আপনি চাইলে ইনকাম করতে পারবেন। তো স্টিকিং উপরটা ক্লিক করে দিবেন। স্টিকিং উপরটা ক্লিক করে দিলে তিন দিনের জন্য স্টিকিং করতে পারবেন, দুই পার্সেন্ট পাবেন। সাত দিনের জন্য স্টিকিং করতে পারবেন, সাত পার্সেন্ট পাবেন এবং চোদ্দো দিনের জন্য স্টিকিং করতে পারবেন, বিশ পার্সেন্ট পাবেন, ঠিক আছে। এখন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, স্টিকিং করবেন কি না। দেন এখান থেকে বুস্ট অপশনের উপরে যদি আসেন, বুস্ট অপশনের উপরে আসলে এখান থেকে এখন আপনি ট্যাপ ট্যাপ করে একটা করে টোকেন পাচ্ছেন পার ট্যাপে। এখান থেকে পঁচিশশো করে যদি টোকেন এখান থেকে ট্যাপ ট্যাপ এই করে এই এইটা বাই করেন, লেভেলটা বাই করেন, সেক্ষেত্রে কিন্তু দুইটা করে পাবেন। তো আমি এখান থেকে জাস্ট এইটা বাই করবো, দেন এখান থেকে পঁচিশশো টোকেন দিয়ে এটা আমি বাই করবো। তো এখান থেকে এখন দেখতে পাবেন এখান থেকে কিন্তু আমি পার ট্যাপে কিন্তু দুইটা করে টোকেন পাচ্ছি, ঠিক আছে। আশা করি ভাই আমি আপনাদেরকে বুঝাতে পারছি। এরকম করে কিন্তু আপনি চাইলে কিন্তু লেভেল আপগ্রেড করতে পারেন। দেন এখান থেকে জাস্ট প্রতিদিন এই তিনটা করে এখান থেকে আপনি পাবেন, ঠিক আছে। ঠিক আছে, এটা হচ্ছে কি লাকি ড্র। দেন এখান থেকে ফ্রি প্রতিদিন তিনটে পাবেন, এখান থেকে দুই গুণ স্পিড পাবেন, ঠিক আছে। এরকম করে দুই গুণ স্পিড যেহেতু পাইছি, এটাকে আপনার কি করবেন, এটা জাস্ট ব্যাক করবেন, আমি দেখাই দিচ্ছি। এবারে জাস্ট ট্যাপ ট্যাপ করবেন, এখান থেকে কিন্তু আপনার ইনকাম হবে। দেন এবার এখান থেকে জাস্ট চাইলে কিন্তু আপনি চাইলে কিন্তু আপনি রেফার করতে পারেন। এই অপশনের উপরটা ক্লিক করে দিবেন, এই অপশনের উপরটা ক্লিক করে দিলে এখান থেকে শেয়ার লিঙ্ক অপশনের উপরটা ক্লিক করে দিবেন, এখান থেকে আপনাদের রেফারেল লিঙ্কটা পাবেন। এটা হচ্ছে কি আপনাদের চাইলে কিন্তু আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন। আশা করি ভাই আমি আপনাদেরকে বুঝাতে পারছি। তো এবার আমি আপনাদেরকে ওয়ালেট কানেক্টের সিস্টেমটা আমি আপনাদেরকে দেখাই দিতেছি, একটু ওয়েট অ্যান্ড সি, আমি দেখাই দিতেছি ওয়ালেট কানেক্টের সিস্টেম। এখান থেকে আমি আবার টাস্ক সেন্টারে ক্লিক করলাম, দেন এখান থেকে এখান থেকে এরকম চলে আসছে। দেন এবার এখান থেকে কয়েকটা টাস্ক আছে, টাস্ক কীরকম বলি আমি, তাদের টুইটারটা ফলো করতে হবে, টুইটার লাইক রিটুইট করতে হবে এবং কয়েকটি টুইট করতে হবে। এগুলো টাস্ক কমপ্লিট করলে আমরা এখান থেকে হচ্ছে গিয়ে মোটামুটি ভালো পরিমাণটা পয়েন্ট এখান থেকে পাবো। দেন এখান থেকে জাস্ট আমরা ফলো উপরে ক্লিক করে দিলাম, দেন ভেরিফাই অপশনের উপরে ক্লিক করে দিলাম। দেন এখান থেকে আমাদের কিন্তু ব্যালেন্সটা কিন্তু অ্যাড হয়ে যাওয়ার কথা। তো অলমোস্ট আমার কিন্তু দেখতে পাচ্ছেন সব টাস্কই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেন এবার এখান থেকে শেষের টাস্কটা কি দেখেন, কানেক্ট ট্রাস্ট ওয়ালেট। তো এখান থেকে আমাদের কি করতে হবে, যেহেতু ট্রাস্ট ওয়ালেটের সাথে তাদের পার্টনারশিপ আছে তো বা ট্রাস্ট ওয়ালেট তাদেরকে সাপোর্ট করতেছে, সেক্ষেত্রে তার ট্রাস্ট ওয়ালেট ওয়ালেটে আমাদেরকে কানেক্ট করতে তারা বলবে বা করতে হবে। তো এখান থেকে সেই অপশনের উপরে ক্লিক করে দিলাম। দেন এখান থেকে কি বলছে তারা দেখেন, ট্রাস্ট ওয়ালেট অ্যাড্রেস। তো এবার এখান থেকে কি বলছে তারা, এটা এটা এখান থেকে একটু নিচে যদি একটু কষ্ট করে খেয়াল করে দেখেন, টন অ্যাড্রেসটা আমাদেরকে দিতে হবে। এবার এখান থেকে আপনার টন অ্যাড্রেস কোথায় পাবেন, তো ট্রাস্ট ওয়ালেট এখন আপনারা চলে যাবেন। তো যারা অনলাইনে এই ক্রিপ্টোকারেন্সি বা হচ্ছে অ্যাড্রপে যারা কাজ করে ভাই, তাদের কিন্তু প্রত্যেকে ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট আছে। আর যাদের ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট নেই তারা করবেন কি, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে আসেন, ওইখানে একটা ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন কীভাবে ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট খুলতে হয়। জাস্ট ভিডিওটা দেখে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। তো এবার এখান থেকে আপনাদের ট্রাস্ট ওয়ালেট অ্যাড্রেস দিতে হবে। এখন বলতে পারেন যে ভাই ট্রাস্ট ওয়ালেট অ্যাড্রেস কোথায় পাবো, সরি টন অ্যাড্রেসটা কোথায় পাবো। তো টি ও এন টন লিখবেন, টন লিখার পর এখান থেকে টন চলে আসবে।
দেখতে পাচ্ছেন টন কিন্তু চলে আসছে। জাস্ট এই যে দেখতে পাচ্ছেন রিসিভ অ্যাড্রেসটা এখান থেকে করবেন কি, এই যে জাস্ট এই রিসিভ অ্যাড্রেসটা এখান থেকে কপি করবেন। কপি করার পর এখান থেকে চলে যাবেন আপনাদের হচ্ছে কি ট্রাস্ট সেই হচ্ছে গিয়ে সাইটে, সাইটে চলে আসার পর এখান থেকে করবেন কি, এই যে দেখতে পাচ্ছেন হেয়ার অপশনের উপরে ক্লিক করে দিয়ে এখান থেকে আপনার অ্যাড্রেসটা দিয়ে দিবেন। তো এখান থেকে জাস্ট করবেন কি, অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে এখান থেকে জাস্ট করবেন কি, যে দেখতে পাচ্ছেন connect wallet, just connect wallet উপরে একটা ক্লিক করে দিলে এখান থেকে জাস্ট একটু লোড নেবে, দেখতে পাবেন এখান থেকে আরও আমরা একক একক দশক শতক হাজার বিশ হাজার পয়েন্ট আমরা এখান থেকে পেয়ে গেছি। দেন এখান থেকে জাস্ট এটা ফলো অলরেডি আছে। দেন এবার এখান থেকে জাস্ট ব্যাক করে নিব। ব্যাক করলে এখান থেকে জাস্ট কিন্তু আমাদের কিন্তু পয়েন্টটা কিন্তু আমরা দেখতে পাবো। এই যে দেখতে পাচ্ছেন এই প্রায় আমার কিন্তু এক লক্ষ বিশ হাজার কিন্তু পয়েন্ট কিন্তু আমার হয়ে গেছে। তো এভাবে আসলে এখান থেকে আপনাকে ইনকাম করতে হবে। ট্যাপ ট্যাপ করে এখান থেকে পয়েন্ট ইনকাম করতে পারেন, স্টিকিং করতে পারেন, মিশন কমপ্লিট করতে পারেন, করে এই পয়েন্টটা আপনাকে ইনকাম করতে হবে। আমি আবার বলতেছি ভাই, এই পয়েন্টটা আপনাকে ইনকাম করতে হবে। যার কাছে যত বেশি এই পয়েন্ট থাকবে সে তত বেশি এখান থেকে ইনকাম নিতে পারবে। আশা করি ভাই আমি আপনাদেরকে বুঝাতে পারছি। তো এখন বলতে পারেন যে ভাই এটা আমাদেরকে কবে নাগাদ পেমেন্ট দিতে পারে। তো এটা হচ্ছে গিয়ে মার্কেটে নতুন আসছে, নতুন আসছে বলতে প্রায় এক দেড় মাসের মতো হয়ে গেছে। তো আমি এখন ভিডিওটা আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি, কারণ ভাই এটা ওইরকম কোনো সাপোর্ট ছিল না যখন প্রথমে মার্কেটে আসছিল। তো এখন তারা কিন্তু ভালো ভালো প্রজেক্ট কিন্তু তাদেরকে সাপোর্ট করতেছে বা তাদেরকে নিয়ে টুইট করতেছে, এই জন্য কিন্তু আমি আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করা। তো এটা যখন পেমেন্ট দিবে, আমি আপনাদেরকে আমি আবার বলতেছি ভাই, এটা যখন আমি আপনাদেরকে পেমেন্ট দিবে তো কবে কীভাবে কি পেমেন্ট দিবে, এখান থেকে কীভাবে কি টাকাটা পকেটে নিতে হবে, টোটাল বিস্তারিত এ টু জেড আমি আপনাদেরকে জানাই দেবো নেক্সট একটা ভিডিওতে। আপাতত এই পয়েন্টটা ইনকাম করতে থাকেন, এর পাশাপাশি অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি জয়েন থাকবেন। তো এটাই ছিল আজকের ভিডিও। তো দেখাবে নেক্সট নতুন কোনো ভিডিওতে। তো এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। তো দেখাবে নেক্সট নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।